আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সকলকেই জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যতদিন হায়াত রেখেছেন ততদিন দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন। আমরা যদি আল্লাহর হুকুম মতো দুনিয়ার জীবনটা কাটাইতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন পরকালের জীবনটা আমাদের মন মতো করে দিবেন। আর দুনিয়ার জীবনে এসে যদি আমরা আল্লাহকে ভুলে যাই, রাসূলকে ভুলে যাই, আল্লাহর হুকুমের অবাধ্য হয়ে যাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জীবন আমাদেরকে সংকীর্ণ করে দিবেন এবং আখিরাতে আমাদেরকে শাস্তির সম্মুখীন করবেন। তো এই জন্য আমরা সকলেই চেষ্টা করব যতদিন দুনিয়ার জমিনে আসি ততদিন যেন আমাদের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নাহ মোতাবেক হয়। বলেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা আলোচনা করব একজন সন্তান হিসাবে তার বাবা মার প্রতি কি দায়িত্ব রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন একজন সন্তানকে তার বাবা মার প্রতি কেমন আচরণ করার আদেশ করেছেন সেই সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জীবনে যত নিয়ামত দিয়েছেন, বাবা মা হচ্ছে সেই নিয়ামতগুলোর মধ্যে অন্যতম এক আল্লাহর বিশেষ নিয়ামত। কারণ বাবা মার জন্যই আমরা দুনিয়ার জমিনে আসতে পেরেছি, তাদের মাধ্যমেই আমরা দুনিয়ার জমিনে এতটুক সুখ এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছি। তারা যদি আমাদেরকে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা না করতেন, তারা যদি ছোটবেলায় আমাদেরকে মায়া মহাব্বত না দিয়ে লালন পালন করতেন, তাহলে হয়তো আমরা আজকে এখানে দাঁড়াইতে পারতাম না, এখানে আসতে পারতাম না। তো এই জন্য বাবা মা হচ্ছে একজন সন্তানের জন্য সবচাইতে বড় নিয়ামত।
যে বাবা মা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রত্যেকটা সন্তানের জন্য আদেশ করে দিয়েছেন যে আমি আল্লাহর ইবাদতের পরেই তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে এবং আমার শুকরিয়া আদায় করার পাশাপাশি তোমরা তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করবা। সুবহানাল্লাহ। তো আজকের মূল বিষয়টাই হচ্ছে এটা, আমরা বাবা মার সম্পর্কে আলোচনা করব, যে আলোচনাগুলো শুনবো সেইভাবে বাবা মার সাথে আচরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এর আগে আমি একটু আপনাদেরকে কষ্ট দিতে চাই, সেটা হচ্ছে যারা ফাঁকা ফাঁকা আছেন একটু সামনে চলে আসেন, একটু সামনে চলে আসেন, একটু কষ্ট করেন, একটু সামনে চলে আসেন, ফাঁকা জায়গাগুলো বর্ডার করে বসেন। খুব মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনবেন, আমলের নেওতে শুনবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াকাদা রাব্বুকা, যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফয়সালা করে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের জন্য ফয়সালা করে দিয়েছেন আল্লাহ তা'বুদু, আমি আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করতে পারবা না। একমাত্র ইবাদত হবে কার জন্য? আল্লাহর জন্য। হ্যাঁ, সাথে সাথে বলবেন, তাহলে বুঝবো যে আপনারা বুঝতেছেন। আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন যে ইবাদত হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আর পরবর্তী আল্লাহর ইবাদতের পরে আমাদের জন্য কি করণীয়? আল্লাহ বলছেন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত সম্পন্ন করার পরে আমি তোমাদেরকে আদেশ করছি, আমি তোমাদেরকে ফয়সালা করে দিয়েছি, তোমরা তোমাদের বাবা মার সাথে উত্তম আচরণ করবা, সৎ আচরণ। ইহসান মানে খুব যে বলা হয় শিষ্টাচার, অর্থাৎ যত কোমল আচরণ আছে, যত ভালো আচরণ আছে, সেই আচরণটা তোমরা তোমাদের বাবা মার সাথে করবা। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তো আল্লাহ যদি একটা কথা বলেন তাহলে ওইটা শরিয়া মোতাবেক আমাদের উপর কি হয়? সুন্নত, নফল না ফরজ? আল্লাহ যদি কোনো হুকুম দেন তাহলে সেই বিধানটা আমাদের জন্য কি হয়? ফরজ হয়ে যায়। তাহলে বাবা মার প্রতি ভালো আচরণ করা নফল, সুন্নত না ফরজ?
বলেন ফরজ। অর্থাৎ আল্লাহ হুকুম দিয়েছেন মানে আমার উপরে বাবা মার প্রতি সৎ আচরণ করা ফরজ। নামাজ রোজা যেরকম ভাবে ফরজ, হজ যাকাত যেরকম ভাবে ফরজ, বাবা মার প্রতি ভালো আচরণ করা, সৎ আচরণ করাও আমার জন্য ফরজ। আর সেই ইহসানটা কিভাবে হবে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ বলেন যে তোমাদের বাবা মার যে কোনো একজন অথবা উভয়জন যদি তারা বৃদ্ধা বয়সে উপনীত হয়, তখন তাদের সামনে কখনোই উফ শব্দটিও প্রকাশ করা যাবে না। উফ একটা শব্দ আছে না আমাদের বাংলাদেশি যারা আছে, উফ মানে আমরা সামান্য বিরক্ত হয়েও যে শব্দটা ব্যবহার করি, আল্লাহ ওই শব্দটা ধরে বলতেছেন যে আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ, বাবা মার সামনে তারা যখন বৃদ্ধ হয়ে যাবে, তারা যখন বার্ধক্যে উপনীত হবে, তখন তাদের সামনে বিরক্তির সুরেও কখনো উফ শব্দটাও প্রকাশ করা যাবে না বা করো না। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? কে বলছেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন। তো আল্লাহর আদেশ আমাদের উপর পালন করা কি ফরজ। মাশাআল্লাহ, বুঝতে পারছেন। তারপরে কি শুধু উফ শব্দটা প্রকাশ করবে না, শুধু এটাই না, পরের অংশে আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, এবং তাদের সাথে কখনো ধমকের সুরে কথা বলো না, কখনোই ধমক দিও না। তানহার মানে তাদেরকে কখনো ধমক দিও না, ধমকের সুরে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাহলে আমরা তাদের সামনে কিভাবে কথা বলবো? আল্লাহ তাআলা বলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, যে তোমরা তাদের সামনে সর্বোচ্চ সম্মানজনকভাবে মিষ্টি ভাষায় নম্রতার সাথে কথা বলো। আল্লাহ বলছেন কাওলান কারীমা, কারীমার অর্থ ব্যাপক, মানে সম্মানজনক, যার উপরে আর কোনো সম্মান নাই, মানে আল্লাহর পরে, অর্থাৎ আল্লাহর পরে সবচাইতে সম্মানের জায়গা, সবচাইতে সুন্দর আচরণের জায়গা, সবচাইতে ভালোবাসার জায়গা কারা বলেন? মা এবং বাবা। কারণ মা এবং বাবার সাথে যদি আপনি সৎ আচরণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটা জিনিস দান করবেন। একটা হচ্ছে দুনিয়াতে আপনার সমস্ত সমস্যাগুলো আল্লাহ তাআলার গায়বী খাজানা থেকে সমাধান করে দিবেন।
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি মৃত্যুবরণ করার পরেই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান কি? বাবা মার সাথে ভালো আচরণ করা। আর আখেরাতে মৃত্যুর পর আখেরাতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার যে একটা বিষয় আছে বা জিনিস, সেটা কি? সেটাও হচ্ছে বাবা মার সাথে ভালো আচরণ করা। যারা বাবা মার সাথে ভালো আচরণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের কামাই রুজির মধ্যে বারাকা দিয়ে দিবেন। যারা বাবা মার সাথে কোমল এবং সুন্দর আচরণ করবেন, আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিবেন। আল্লাহ আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজার 2781 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জা জাহিমাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা, হযরত জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে একবার বলতেছে, হে আল্লাহ রাসূল, যে কদ জিতু আস্তাশিরুক, আমি জিহাদে যেতে চাই, আমি যুদ্ধে যেতে চাই দ্বীনের জন্য, এখন আপনি আমাকে অনুমতি দেন, আমি কি করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল্লাকা মিন উম্মি, আচ্ছা বলো তো তোমার মা কি জীবিত আছে বা তোমার মা বাবা কি জীবিত আছে? তখন সে বলল, নাম, হ্যাঁ আমার মা বাবা জীবিত আছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাল জামহা, বাড়িতে চলে যাও, তার সেবা যত্ন করো, ফা ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, তাহলেই তোমার জান্নাত অর্জন হয়ে যাবে, কারণ তার পায়ের নিচেই আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কত ফজিলতপূর্ণ হাদিস, কিভাবে বোঝাই আপনাদেরকে বলেন। একটা মানুষ, একজন সাহাবী আল্লাহর রাস্তায় যুদ্ধে যাওয়ার জন্য রাসূলের কাছে অনুমতি চাইতে আসছেন। আল্লাহ রাসূল বললেন, তোমার মা কি বা মা বাবা কি জীবিত আছে? সে বলল, হ্যাঁ আমার মা জীবিত আছে। আল্লাহ রাসূল বললেন যে যাও, বাড়িতে চলে যাও, তার সেবা যত্ন করো, তার সেবা যত্ন করলেই তোমাকে জিহাদের চাইতে উত্তম নেকি দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কারণ ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, যে তার পায়ের নিচেই তোমার জন্য জান্নাত রয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি মাকে পাইলেন, আপনি জান্নাত পেয়ে গেলেন। আপনি মা বাবাকে পাইলেন না, আপনি আপনি জান্নাত নষ্ট করে ফেললেন। কথা কি ক্লিয়ার বুঝতে পারতেছেন আমার? শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটা হাদিসের মধ্যে বলেন যে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মাই হচ্ছে তোমার জান্নাত, তোমার বাবা মাই হচ্ছে তোমার জাহান্নাম। অর্থাৎ তারা খুশি আল্লাহ খুশি, আল্লাহ খুশি তো জান্নাত, তারা বেজার আল্লাহ বেজার, আল্লাহ বেজার মানে তোমার জাহান্নাম।
সে সম্পর্কেও একটা হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ তিরমিজির 1899 নম্বর হাদিস, সেখানে বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা, যে আল্লাহ রাসূল বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন, যে আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেছেন যে বান্দা তোমার প্রতি তোমার বাবা মা সন্তুষ্ট, তাহলে তোমার প্রতি তোমার রব সন্তুষ্ট। আর ওয়াসাখাতাল্লাহ ফি সাখাতিল ওয়ালিদাইন, তোমার বাবা মা তোমার প্রতি অসন্তুষ্ট, তাহলে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট। তাহলে এই হাদিসগুলো দ্বারা আমরা কি বুঝতে পারলাম? বাবা মার গুরুত্ব কম না বেশি বলেন? বলেন না, কম না বেশি? কেমন বেশি? আরে ভাই, বাবা মাই তো জান্নাত। বাবা মা কি আমার জান্নাত, বাবা মাই আমার জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল্লাহ রাসূল বলছেন। আর আল্লাহ রাসূলের কথা দিনের সূর্য যেরকম সত্য, ঠিক তেমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোও সত্য। আপনার বাবা মা আপনার প্রতি খুশি, আল্লাহ খুশি, আল্লাহ খুশি জান্নাত। আপনার বাবা মা আপনার প্রতি অসন্তুষ্ট, অখুশি, আল্লাহ আপনার প্রতি অখুশি, অসন্তুষ্ট, অর্থাৎ আপনার জাহান্নাম। সোজা হিসাব। একটা জিনিস মনে রাখবেন, আপনার বাবা মা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, আপনি হাজার বছরের ইবাদত নিয়েও জান্নাতে যেতে পারবেন না। কারণ আপনার প্রতি আল্লাহই সন্তুষ্ট না, তাহলে আল্লাহর ইবাদত করলে আপনার ফায়দা কি? যাদের বাবা মা জীবিত আছে তাদের কাছে যদি কোনো রকম অপরাধ করে থাকেন, তাহলে আজকের জুমার নামাজ পড়ে গিয়ে বাড়িতে একটু কথা বলবেন, মাপ চেয়ে নিবেন। কারণ তারা যদি একবার দুনিয়ার থেকে চলে যায়, তাহলে আর মাপ পাওয়ার মতো বা মাপ চাওয়ার মতো আর কেউ থাকবে না। তাদের কাছ থেকে দোয়া নিবেন, তাদের কাছ থেকে আপনার রিজিকের জন্য দোয়া চাইবেন। তারা যদি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই আপনার জন্য তার দোয়াটা কবুল করে নেয়। আবার তেনারা যদি অভিশাপ দেয়, বদদোয়া দেয়, সেটাও আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করে নেয়। দোয়া করলে কেমন কবুল করে নেয়? আওয়াজটা কি ঠিক মতো শোনা যাচ্ছে আমার? হ্যাঁ, আমার কানে হয়তো আওয়াজটা শোনা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, তো তারা কেমন বলতেছিলাম যে তারা যদি আপনার দোয়া করে সেটাও আল্লাহ তাআলা কবুল করেন, আবার তারা যদি বদদোয়া করে সেটাও আল্লাহ তাআলা কবুল করে নেন। দোয়াটা কেমন কবুল করে সে সম্পর্কে মুসনাদ ইবনে আহমদ গ্রন্থে 439 নাম্বার হাদিসে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শুয়ে আছেন, ঘুমন্ত অবস্থায় আছেন, এমন তো অবস্থায় তিনি স্বপ্ন দেখলেন তিনি জান্নাতে চলে গেছেন।
তো তিনি জান্নাতে গিয়ে ঘোরাঘুরি করছেন, এমন সময় তার কানে আওয়াজ আসতেছে, কে জানে মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এখানে কে কোরআন তেলাওয়াত করে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এখানে আপনার এক সাহাবী হযরত হারেসা ইবনু নু'মান, সে কোরআন তেলাওয়াত করতেছে, তার কোরআনের আওয়াজ আপনার কানে আসতেছে। পরবর্তী যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হারেসা ইবনে নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে জিজ্ঞেস করলেন, ও হারেসা, আমি তো স্বপ্নে দেখেছি আমি জান্নাতে ঘুরতেছি, আর জান্নাতে ঘোরা অবস্থায় তোমার কণ্ঠে কোরআনের আওয়াজ আমি শুনতে পাইছি। আর এটা সত্য, কারণ নবীগণের স্বপ্নগুলো সত্য হয়, ওহী হয়। আমাদের স্বপ্নগুলো কখনো বাস্তব হয় না। যদি আল্লাহ চাই হয়তো এক এক দুইটা বাস্তব মিলে যেতে পারে কাকতালীয়ভাবে, কিন্তু নবীগণের স্বপ্নগুলো ওহী, সত্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমল করো যে কারণে আমি যে জান্নাতে থাকবো সেই জান্নাতে তোমার সুমধুর কণ্ঠের তেলাওয়াত শুনতে পেলাম, তুমি কি নেক আমল করো? তখন হযরত হারেসা ইবনে নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল নাই, তবে আমি একটা আমল করি, যেটা হলো আমি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমার জীবনে সবচাইতে বেশি গুরুত্ব দেই আমার মা বাবাকে। সুবহানাল্লাহ। আর সেই মাকে গুরুত্ব দেওয়ার কারণে, তার সাথে সৎ ব্যবহার করার কারণে, তার সাথে ভালো আচরণ করার কারণে হয়তো আমার মার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, যে কারণে যেখানে যে জান্নাতে রাসূল থাকবেন সেই জান্নাতে আমার মতো বান্দাকে কোরআন তেলাওয়াত করার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে দোয়া, মার দোয়া। আর বাবা মার বদদোয়াও কেমন কাজে লাগে সে সম্পর্কে যদি আপনাদেরকে বলতে হয়, তাহলে সহিহ বুখারীর 3436 নাম্বার একটা হাদিস আছে বুখারীর মধ্যে, অর্থাৎ সহিহ হাদিস। ওই হাদিসের মধ্যে একজন আবেদ ছিল জুরাইজ নামের। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পৃথিবীতে তিনটা শিশু মায়ের কুলে থাকতে কথা বলেছেন, তাদের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছিলেন। এক নাম্বার হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, যখন তিনি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুলে ছিলেন, শিশু অবস্থায় তার জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছিলেন। আর এই যে জুরাইজ, তার সময় একটা শিশুর জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছিলেন, সেটা হচ্ছে তিনি খুব ইবাদত গুজারি বান্দা ছিলেন। হাদিসের কথা বলছি, লম্বা হাদিস, শুধু বাংলাটা শোনাই, সময় অল্প, খুব কান খাড়া করে শুনেন। মায়ের দোয়াও যেমন কাজে লাগে, বাপ মার বদদোয়াও কেমন কাজে লাগে। সে ইবাদত করত, সারা রাত ইবাদত করত। একবার সে নামাজে দাঁড়ায় নামাজ পড়তেছে, নফল ইবাদত করতেছে, তার মা আসলো, এসে তাকে ডাকলো, জুরাইজ। এভাবে একবার ডাকলো, সে নামাজে দাঁড়িয়ে চিন্তা করতেছে আমি নামাজ শেষ করব না মার ডাকে সাড়া দিব। এগুলো করতে করতে সময় চলে যাচ্ছে। পরবর্তী তার মা বিরক্ত হয়ে রাগ হয়ে বলতেছে, জুরাইজ, তুই আমার ডাকে সাড়া দেস নাই, অর্থাৎ তুই কোনো ব্যভিচারী জিনাকারীর মুখ না দেখে যাতে তোর মৃত্যু না হয়। মা বদদোয়া দিয়ে দিছে রাগের বশবর্তী হয়ে। পরবর্তী কিছুদিন পরে একটা মহিলা তার সাথে জিনা করার জন্য আসছে। তো সেই জুরাইজ সে তার সাথে জিনা করতে রাজি হয় নাই, না হওয়ার খুবে ওই মহিলা একটা রাখালের সাথে জিনা করেছে। জিনা করার পর তার গর্ভে একটা বাচ্চা এসেছে। আসার পরে সে এলাকার মধ্যে সমাজের মধ্যে ছড়াইলো যে আমার গর্ভে যে সন্তান বা আমার কুলে যে সন্তান, এটা জুরাইজের জিনার কারণে হয়েছে। নাউজুবিল্লাহ। সমস্ত গ্রামবাসী এলাকাবাসী এসে তাকে কোনো ঘটনার তদন্ত না করেই তাকে মারধর করলো। তার ঘর, তার যে গির্জা ছিল, তিনি খ্রিস্টান ধর্মের ছিলেন, যে তার যে গির্জা ছিল তা ভেঙে দিল। তখন জুরাইজ দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদলেন, আল্লাহ আমি তো পবিত্র, তুমি জানো এই মহিলা আমার উপরে তোহমত দিয়েছে, অর্থাৎ আল্লাহ তুমি এর একটা ফয়সালা করে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জুরাইজ তুমি সবার সামনে এলান করে দাও যে এই বাচ্চাকে যাতে সবাই জিজ্ঞেস করে এই বাচ্চার আসল পিতাকে। তখন এলাকাবাসীর সামনে বলল, এই বাচ্চাকে আল্লাহর হুকুমে নির্দেশ দেওয়া হলো যে তুমি বলো তোমার প্রকৃতপক্ষে তোমার বাবাকে বা তুমি কার সন্তান। তখন এই শিশু বাচ্চার জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছিলেন। শিশু বাচ্চার জবান খুলে দেওয়ার পর শিশু বাচ্চা বলতেছে যে আমার পিতা জুরাইজ না, আমার পিতা হচ্ছে ওই রাখাল। এই জিনাকারীর চেহারা তার দেখতে হইল। কেন দেখতে হয়েছে? তার মা তাকে বদদোয়া দিয়েছিল। এত বড় একজন ইবাদত গুজারি ব্যক্তিকে যদি মা অভিশাপ দিয়ে, মা বদদোয়া দিয়ে যদি এত বড় একটা বিপদের মধ্যে ফেলে দিতে পারে, আমাদের মতো নগণ্য কিছু লোককে মা বাবা বদদোয়া দিয়ে বুঝি আমাদেরকে ধ্বংস করে দিতে পারে না? এই জন্য ভাইয়ের আমার, মা বাবার দোয়াটাও যেমন কাজে লাগে, মা বাবার বদদোয়াটাও তেমন কাজে লাগে। এই জন্য আমাদের সব সময় মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করা, বদদোয়া অভিশাপ থেকে বেঁচে থাকার চেষ্টা করা। যদি তাই না হয় তাহলে আমাদের জন্য জান্নাত নাই। কেন জান্নাত নাই? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের এই 1009 নাম্বার বা 1899 নাম্বার হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আবদান আ'রাদা আন ওয়ালিদাইহি, যে ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না যে তার বাবা মার সাথে ভালো আচরণ না করে। এতটুক বললে ঠিক আছে, কিন্তু আরো কঠিন শব্দ হচ্ছে ওহুয়া কাফের, বাবা মা যদি কাফেরও হয় তারপরও তার সাথে ভালো আচরণ করতে হবে। মা বাবা কাফের, মা বাবা অমুসলিম, তারপরেও যদি তার সাথে আপনি সৎ ব্যবহার না করেন, ভালো আচরণ না করেন, তাহলেও আপনি কখনোই জান্নাতে সুঘ্রাণ পাবেন না। এখন বলেন, আমাদের যে সমাজের বাবা মার সাথে দ্বন্দ্ব হয়, তারা কি অমুসলিম না মুসলিম? শুধু একটু ভুলের কারণে তাদের সাথে আমরা দীর্ঘদিন কথা বন্ধ করে দেই। এমনও তো শুনছি, আল্লাহ মাফ করুক, আমি জানি না সঠিক বেঠিক, এমনও লোক আছে বাবা মার গায়ে হাত পর্যন্ত তুলে। ভাইরা আমার, যদি বাবা মা জীবিত থাকে, এত বড় জঘন্যতম পাপ যারা করেছেন, আজকেই গিয়ে আপনি মাপ চান, বাবা মার কাছ থেকে মাপ নিয়ে নেন। যদি আপনার কপালে হেদায়েত থাকে তাহলে আপনি করবেন, আর আপনার কপালে যদি হেদায়েত না থাকে তাহলে তো আপনি মাপ চাইবেন না, কারণ আপনার বাবা মা যদি অখুশি থাকে আপনার জন্য জাহান্নাম, আপনার কপালে কোনো হেদায়েত নাই। এখন বলতে পারেন, হুজুর অনেক অন্যায় করে, তারা আমাদের উপর অবিচার করে, তাদের অনেক কাজ আমাদের পছন্দ হয় না, আমি টাকা কামাই করে দেই, ছোট ভাইদেরকে বড় লোক বানাইতেছে, এরকম অভিযোগ আছে কিনা আমাদের প্রবাসী ভাইদের? হ্যাঁ, বাপমা যখন বুড়া হয়ে যাবে, বাপমা যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন তাদের আচরণ একটু উল্টোই মনে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতটুক আমার ইবাদতের প্রতি, আমার জান্নাতের আশায় ধৈর্য ধরে যদি তুমি তোমার বাবা মার সমস্ত কটু কথাকে সহ্য করে তাদের সাথে যদি সৎ ব্যবহার করতে পারো, মনে রেখো বান্দা, তোমার মৃত্যু আর আমার জান্নাত সাথে সাথে মোলাকাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমি বলি নাই, আল্লাহ বলেছেন। কেন বলেছেন সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের 31 নম্বর সূরা, সূরা লুকমানের 14 নম্বর আয়াতে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আছো, তোমরা তোমাদের বাবা মার সাথে ইহসান করো, সবচাইতে উত্তম আচরণটা করো। কারণ আল্লাহ বলতেছেন হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছেন। আল্লাহ বলতেছেন ওয়াহনান আলা ওয়াহনিন, যে কষ্টের পর কষ্ট, অর্থাৎ 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে তোমার মা তোমাকে পেটের মধ্যে গর্ভ ধারণ করেছে, কষ্ট করেছে, এবং আর কি করেছে, ওয়াফিসালুহু ফি আমাইন, এবং তোমাকে 2 বছর পর্যন্ত দুধ পান করাইছে তোমার মা। এটা হচ্ছে কষ্টতা। এক নাম্বার কষ্ট তোমাকে কি করছে, পেটে ধারণ করছে। 2 নাম্বার কষ্ট হলো তোমাকে দুধ পান করাইছে। তারপর আল্লাহ বলেন এই জন্য আনিশকুরুলি ওয়ালিদাইকা, এই জন্য সর্বপ্রথম তুমি আমার শুকরিয়া আদায় করো এবং আমার সাথে সাথে তোমার মা বাবারও শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করা হচ্ছে আল্লাহর পাওনা, কিন্তু সেটা আল্লাহর সাথে মা বাবার সম্পর্ক জোড়ায়া দিছে। অর্থাৎ আল্লাহ শুকরিয়া আদায় করো, পাশাপাশি মা বাবার শুকরিয়া আদায় করো। আর যদি এমনটা না করো তাহলে মনে রেখো, ইলাইয়াল মাসির, একদিন তোমরা আমার কাছে প্রত্যাবর্তন করবে, ফিরে আসবে, সেদিন সেটার আযাব খুব ভয়ঙ্কর রকম হবে। তো আপনি যদি এই আয়াতগুলোকে বিশ্বাস করে আল্লাহর উপর ভরসা করে বাবা মার দেওয়া সমস্ত কষ্টগুলোকে যদি আপনি ধৈর্যের সাথে মোকাবেলা করে দুনিয়ার জমিন থেকে যদি আপনি বিদায় হতে পারেন, মনে হবে যে আপনি ঠকে গেছেন। প্রকৃতপক্ষে আয়াত বলে, হাদিস বলে আপনি ঠকেন নাই, দুনিয়ার বিনিময় আপনি আল্লাহর জান্নাত ক্রয় করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য বাবা মার সাথে খুব সুন্দর আচরণ করা যদি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আর কি আপনাকে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন এক হচ্ছে দুনিয়ার সমস্ত পেরেশানি দূর করে দিবেন, রিজিকের ভান্ডার খুলে দিবেন, সুস্থতা দান করবেন এবং আপনাকে সমস্ত কিছুর বরকতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন এবং মৃত্যুর পর আল্লাহ আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। তো বাবা মার সাথে ভালো আচরণ করবেন। দুনিয়া সব নিয়ে গেছে, নিয়ে যান, এটা তো ভাই দুনিয়া, এটাই তো পরীক্ষা, এটাই তো পরীক্ষা। সব বাবা মা যদি ভালো আচরণই করতো তাহলে তো আল্লাহ এই আয়াতগুলো বলতেন না। আল্লাহ জানেন বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তাদের আচরণটা একটু খিটখিটে হয়ে যাবে, কিন্তু সন্তান হিসাবে আপনার আচরণ যাতে খিটখিটে না হয়ে যায়। আপনি বিদেশ করেন, কয়টা টাকা কামাই করেন, টাকা কামাই করে হয়তো মাসে 5-10 হাজার টাকা বাবা মাকে দেন, কিন্তু কথা শোনা এলেন 50,000 1 লাখ টাকা। তাহলে এই দেওয়ার কোনো মূল্য নাই। আপনি হজম করতে শিখেন, বাবা মার প্রতি ইহসান করেন, বাবা মার সাথে ভালো আচরণ করেন, সৎ ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার সন্তানও আপনার সাথে ভালো আচরণ করবে ইনশাআল্লাহ। তাহলে বাবা মাকে কষ্ট দেওয়া যাবে বলেন? কোরআন হাদিসের কথায় বাবা মাকে কষ্ট দেওয়া যাবে? যদি দেন তাহলে জাহান্নাম, আর যদি সমস্ত কষ্টগুলো সহ্য করে যদি মেনে নেন তাহলে জান্নাত। আমরা দুনিয়া চাই না জান্নাত চাই? বলেন, দুনিয়া চাই না জান্নাত চাই? যদি জান্নাত চাই তাহলে জান্নাতের জন্য একটু কষ্ট স্বীকার করতে পারি না ইনশাআল্লাহ? 60-70 বছরের জিন্দিগি কোনো না কোনোভাবে শেষ হয়েই যাবে। ভাই একটু সামনে আসেন, দেখেন ফাঁকা আছে, ওইখানে ভিড় করতেছেন, একটু সামনে আসেন, আমি ছেড়ে দিব। একটা আলোচনা শুরু হইলে তো বুঝাইতেও একটু সময় লাগে, না হলে সবকিছু এলোমেলো হয়ে যায়। একটু ভিতরে ভিতরে চলে আসেন, কি করবেন? তো যাই হোক, বলতেছিলাম এটা। আর বাবা মা যখন মৃত্যুবরণ করবে তাদের জন্য ওয়াহফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, তাদের সামনে তোমার রহমতের ডানাগুলো বিছায়া দাও। রহমতের ডানা মানে কি? আপনি দুই হাত ভরে বাবা মার জন্য কাজ করেন, দোয়া করবেন। এবং কি দোয়া করবেন সবাই বলেন, ওয়াকুর রব্বির হামহুমা, সবাই বলেন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন খুতবার মধ্যে দোয়া কবুল হয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হায় আল্লাহ, তুমি আমার মা বাবার উপর রহম করো যেভাবে তারা ছোটবেলায় আমাদেরকে রহম করে লালন পালন করেছে। এই দোয়াটা বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। যে ভাইরা আছেন বাবা মার সাথে সম্পর্ক ডিসকানেক্ট হয়ে গেছে বা বাবা মার সাথে আপনার আচরণ খারাপ হয়ে গেছে, আজকেই মাপ চাইবেন যদি জীবিত থাকে। আর মৃত্যুবরণ করলে আল্লাহ কেমনে মাফ করবে এটা আল্লাহ আপনারটা আপনি বুঝেন। জীবিত থাকলে আল্লাহর কাছে মাফ চাইবেন, মৃত্যুবরণ করলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।